এভরিওয়ান, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর সকাল সকাল উঠে একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে চলে এসেছি। তো ছোট্টখাটো ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলো এখন বাটিতে এখন একটু ছোলা ভিজিয়ে দিচ্ছি, কারণ ছোলাটা এখন একটু বিকেলে একটা কাজ রয়েছে, তো তোমাদের এখন জানাবোই না, সেটা ভিডিও লাস্ট স্টেপে তোমরা দেখতে পাবে। আর এখানে অল্প বুটও ছিল, বুট মানে মটর যেটাকে বলা হয়, তো মটরটা এপাশে ভিজিয়ে নিচ্ছি, দুটো দুই বাটিতেই ভিজিয়ে নিলাম অল্প অল্প করে, কারণ একটা স্পেশাল কাজ রয়েছে। তার আগে তোমরা পুরো ভিডিওটা দেখবে একদম স্কিপ না করে, করছি তোমাদেরও ভালো লাগবে। শীতের সময় তো এমনিই একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করে, তাই না? তো আজকের একটু রুটি বানিয়ে নিচ্ছি। জীবনে আমি কোনো দিন রুটি খেতে পছন্দ করি না, বাট এখন রুটির উপরে একটু ক্রাশ খেয়ে গেছি, তাও আবার আমার মায়ের দৌলতে। কারণ রুটিটা আমি একটা জিনিস দিয়ে খেতে বেশি পছন্দ করছি আজকাল, কী বলো তো, মানে সেদিনও খেয়েছিলাম রুটি আর জিলেপি, আজও খাচ্ছি, এই সেকেন্ডবার খাবো। আর তাও রুটিটাও ফুরিয়ে ফেলেছি। আমি নিজে নিজে ক্যামেরা করলে আর রুটি বানালে ঠিক এইরকমই আমার সাথে সিচুয়েশানটা হয়ে যায়। চলো আমরা এখন আমি চটপট করে রুটিটা বানিয়ে নিই। রুটিটা তাড়াতাড়ি করতে গিয়ে রুটি পুরো এবড়ো খেবড়ো অবস্থা হয়ে গেছে। দেখো মানে গোলটা হয়নি, তা বাদে চারিদিকটা সমানও হয়নি, কেমন একটা খাঁজ কাটা খাঁজ কাটাও হয়ে গেছে। তো তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো। এখন প্যাকেট থেকে মিষ্টি বের করা চলছে। তো এখন প্যাকেট থেকে কিন্তু মিষ্টি বের হচ্ছে, এটা কিন্তু অবশ্যই দশমীর মিষ্টি একদমই ভেবো না, এটা হচ্ছে জিলিপি গরম গরম, কালকের বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো কালকে নিয়ে এসে সেটা খাইও নি, কারণ এটা আমি রুটি দিয়ে খাবো বলে রাতে একটা টেস্ট করেছিলাম, তা জাস্ট দারুণ ছিল, তাই জন্য এখন খাবো এটা রুটি দিয়ে। তাই এখন এটা ছিঁড়ে ফিরে সব বের করছি, কারণ গরম গরম ছিল তো সেইভাবেই যেন পেপারের খবরের কাগজের ঠোঙা, তো ঠোঙাতে যেন লেগে রয়েছে শক্ত করে। এখন বাইরে একটু রোদে এসেছি, আর এসে এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, খুব স্পিডে খাচ্ছি, ভীষণ খিদেও পেয়ে গেছিলো। তো চলো তোমাদের পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, আর একটা করে লাইক করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব। তোমরা কিন্তু বাড়িতে টেস্ট করে দেখতে পারো, খুব সুন্দর লেগেছে আমার। তো আমার খাওয়াটা তোমরা ওরকম ভাবতেই পারো, আমি কিন্তু তাড়াতাড়ি করেই খেয়ে নিচ্ছিলাম চটপট করেই। তো এখন একটু বিকেলে মাঠের দিকে এসেছি, মাঠের দিকে এসে দেখছি প্রচণ্ড কুয়াশা মতন, আজকে মেঘলা হয়ে রয়েছে বিকেলের দিকটা। আর আমাদের বাড়ির পাশে ভাইজিরা সবাই মিলেই বেরিয়েছিলাম, মানে বাড়ির পাশেরই মাঠটাই দেখো কত সুন্দর। কিন্তু তখন কটা রিলস বানাবো বলে গেছিলাম, বাট রোদ ছিল না, রোদে রিলসগুলো ভালো কালার আসে। তো তারপর বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে এখানে একটু ব্যাগের মধ্যে দেখলাম যে ফুচকাটা রয়েছে। তো ফুচকাটা ভাবছিলাম যে হারিয়ে গেছে নাকি নিয়ে আসিনি, বাট খুঁজে পেলাম লাস্ট পর্যন্ত। তো ফুচকাটার জন্য রেডি করে নিচ্ছি। এখানে কী কী বলো তো, এখানে কড়াটা তেল গরম করে নেব ফার্স্ট টাইম, তারপরে তেলটা দেব, তারপরে সব কিছু ভাজা হবে। আর সবথেকে বড় কথা বলতে সবসময় তো দোকানেই ফুচকা কিনে খাই, কিন্তু এরকমভাবে কোনো দিন খাই না যে এরকম বাড়িতে নিয়ে এসে কিনে বাট পিয়ালি থাকতে ওখানে একদিনকারে মানে বৌদিদের বাড়িতে এইভাবে বানিয়েছিল, খেয়েছিলাম জানি। তাই জন্য আমি ভাবছি আমি এবার একটু ট্রাই করে দেখব কেমন হয়। তাই জন্য এখানে দেখো আলু, তারপরে মটরশুঁটি আর ধনে পাতা, গাছের থেকে একটা লেবু নিয়ে নিয়েছি। এবার এটাকে মাখবো, আলু মাখা বানাবো। তো মেয়ের জন্য আলাদা বানাবো, বাবার জন্য আলাদা বানাবো, মানে বাবার আর আমার মেয়ের জন্য ঝাল ছাড়া বানাবো, আর আমার আর আমার মায়ের জন্য পুরো ঝাল দিয়েই বানাবো। তার জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কুচিয়ে নেব। তো চলো এখন তবে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, তোমরাই হয়তো বুঝতে পারছো। আর তো চলো এখন ফুচকাটা ভেজে নিই কেমন আসছে। তো ফুচকার ফার্স্ট টাইম আমি 4-5টা দিয়েছিলাম, দিয়ে দেখো পোড়া পোড়া হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি মানে লালচে হয়ে যায় জানো তো, মানে পোড়াটে টাইপের হয়ে যায়। তো মানে দেওয়ার সাথে সাথেই আর কি কয়েক সেকেন্ডের মধ্যে ফুলে যায়, ফুলেই মাত্র লাল হয়ে যাচ্ছে দেখছি। তো কেমন লাগছে তোমাদের ফুচকা ভাজাটা জানাও। আমি 3টে করে ফুচকা দিয়েছি, প্রায় 200 গ্রাম তেল দেওয়া হয়ে গেছে। এতটা তেল দেওয়া উচিত ছিল না, কারণ খুবই অল্প তেলে আর তাড়াতাড়ি করেই ভাজাটা হয়ে যায়। আবার এক পিঠটা হয়ে গেলে আরেক পিঠটা পুরো গড়িয়ে বলের মতো উল্টে পড়ে যায়, গিয়ে আরেক পিঠটা ফুলে যায়, এরকম একটা অবস্থা। খুবই ভালো লাগছে ফুচকা ভাজতে, ভালো লাগছে, বাট খেতে কতটা মজা লাগবে সেটা জানি না। তো চলো এখন আমি সম্পূর্ণ আমার ভয়েস দিয়ে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, কোনো মিউজিক দিই না, কারণ কোনো কোনো সময় কপিরাইট চলে আসে, জানি না। তো তোমাদের কেমন লাগছে আমার খালি ভয়েসেরতে তোমরা অবশ্যই জানিও। তো চলো আমার ফুচকা একদম রেডি, কেমন লাগছে বলো? লালচে লালচে ফুচকাগুলো কিছুটা একটু বেঁকে টেরে গেছে, বাট সেগুলো সব খাওয়া হয়ে যাবে। প্রায় এখানে 30টা ফুচকা রয়েছে মনে হচ্ছে, আমি যতটা সম্ভব গুনিনি আর আন্দাজে গুনছিলাম কয়েকটা, তারপর লাস্টের দিকে আর গোনা হয়নি। এবার আলুটা মেখে মেখে নিয়েছি আর টক জলটা রেডি করে নেব। তো তারপর তোমাদের সাথে কথা বলতে একদম চলে আসবো হালকাভাবে। আর টক জলটাও তো তোমাদের কিভাবে বানাচ্ছি সেটাও শেয়ার করব। তো টক জলে দেখো এখানে লঙ্কা, মানে ভাজা লঙ্কা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি লেবু, ঠিক আছে, আর ধনে পাতাও দিয়েছি। আর এই যে আলু মাখাটাও কিন্তু সেম ছোলা বুট সেদ্ধ, আর আবার কিছু।